বিশ্ব ক্রিকেটে আরও একটি ইতিহাস লিখলেন বাংলাদেশের পোস্টার বয় সাকিব আল হাসান, ছুলেন পাঁচশোতম উইকেটের অনন্য এক মাইল ফলক। বিশ্বের মাত্র পঞ্চম বোলার হিসেবে স্বীকৃত টি টোয়েন্টি ক্রিকেটে পাঁচশো উইকেট শিকার করেছেন সাকিব আল হাসান। অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে রোববার রাতে ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএলে এই কীর্তি গড়েন সাকিব। স্বীকৃত টি টোয়েন্টিতে উইকেট শিকারে সাকিবের উপরে আছেন রশিদ খান, ডোয়াইন ব্রাভো, সুনীল নারাইন ও ইমরান তাহির। তবে এই রেকর্ডে সাকিবই প্রথম বাঁহাতি বোলার। তারই সাথে ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসাবে সাড়ে সাত হাজার প্লাস রান ও পাঁচশো প্লাস উইকেট আছে শুধুমাত্র বাংলাদেশের সাকিবের। স্বীকৃত টি টোয়েন্টিতে এখন পর্যন্ত চারশো সাতান্ন ম্যাচ খেলে সাকিবের রান সংখ্যা সাত হাজার পাঁচশো উনপঞ্চাশ আর উইকেট সংখ্যা পাঁচশো দুইটি, যেখানে আছে পাঁচবার পাঁচ উইকেট ও বারো বার চার উইকেট শিকার। সিপিএলে এদিন সাকিব দুই ওভার বল করে এগারো রানের বিনিময়ে নেন তিন উইকেট আর ব্যাট হাতে আঠারো বলে পঁচিশ রান করে ম্যাচ সেরার পুরস্কারও জিতেন।